জামায়াতের প্রশংসা করে বিপাকে সেই tahrima এবার কেঁদে কেঁদে জানালেন হুমকির কথা। জুলাইয়ের ঐতিহাসিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও পরিচিত মুখ tahrima তার এবং তার পরিবারের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে একটি ভিডিওতে এসে তিনি কান্নাজড়িত কণ্ঠে অভিযোগ করেন যে ক্ষমতাসীন দলের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিরা তার বাবাকে তুলে নিয়ে হুমকি দিয়েছে এবং পুরো পরিবারকে শেষ করে দেওয়ার কথা বলেছে। ভিডিওটি দ্রুতই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং আন্দোলনকর্মী ও সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উদ্বেগ ও ক্ষোভের সৃষ্টি করে। কান্নাজড়িত কণ্ঠে tahrima লাইভে বলেন, এক বছর পরে এসে আওয়ামী লীগের সাহস হয় কিভাবে? আজকে ওরা আমার আব্বুকে ধরছে। তিনি অভিযোগ করেন, তার বাবাকে জিজ্ঞাসাবাদের নামে তুলে নিয়ে মানসিক নির্যাতন করা হয়েছে এবং তার ছোট ভাই বোনের জীবননাশের হুমকি দেওয়া হয়েছে। tahrima বলেন, হুমকিদাতারা তার বাবাকে বলেছে, তোর ছোট মেয়ে, তোর ছেলেটা স্কুলে যায়, ওদের ধরা কোনো ব্যাপার না, তোদের পুরো ফ্যামিলিকে নিঃশেষ করে দেব। এই ঘটনায় নিজের জীবনের চেয়েও পরিবারের নিরাপত্তা নিয়ে বেশি শঙ্কিত tahrima। তিনি দেশের প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বলেন, আমাদের bangladesh এর প্রশাসনটা এত পরিমাণে বাজে, খুন হওয়ার পর এসে পুলিশ, আর্মি রাষ্ট্রীয় স্যালুট দেবে, এটাই আমাদের প্রশাসনের অবস্থা। tahrima জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় সংগঠক হিসেবে দেশব্যাপী পরিচিতি লাভ করেন। আন্দোলনের সময় তিনি বিভিন্ন প্ল্যাটফর্মে সাহসিকতার সঙ্গে বক্তব্য রেখেছেন এবং শিক্ষার্থীদের সংগঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার এই আকস্মিক ও আতঙ্কিত লাইভ ভিডিওটি আন্দোলন পরবর্তী সময়ে সক্রিয় কর্মীদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে tahrima ও তার পরিবারের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন এবং অবিলম্বে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন। অনেকে বলছেন, যারা দেশের জন্য একটি গণতান্ত্রিক পরিবর্তনের আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, তাদের এভাবে হুমকির শিকার হওয়া একটি অশনি সংকেত। এই বিষয়ে এখনও পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। তবে তাহরিমার এই আকুতি প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপর দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছে। এর আগে গোপালগঞ্জ ইস্যুতেও তিনি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। বলেছিলেন, গোপালগঞ্জে এমন ঘটনার পর পুলিশের উপর আর কোনো ভরসা নাই। এখন প্রশ্ন হলো, তাহরিমার উপর আওয়ামী লীগের এমন ক্ষোভের কারণ কি? অনেকে বলছেন সম্প্রতি তিনি জামায়াতের প্রশংসা করেছেন, সেটাই কারণ হতে পারে। তবে আসল কারণ হতে পারে ধানমন্ডিতে তার বক্তব্য। দুদিন আগে তিনি একাই হাজির হন ধানমন্ডি ৩২ নম্বরে। সজীব ওয়াজেদ জয়ের এক বক্তব্যকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করে তিনি এই ঐতিহাসিক স্থানে অবস্থান নেন এবং তাকে হুমকিদাতাদের সরাসরি মোকাবেলা করার সাহস দেখান। গণমাধ্যম কর্মীদের সামনে tahrima বলেন, আজকে দ্বিতীয় নমরুদ হাসিনার ছেলে জয়, মানে আমার ভাতিজা বলেছেন যে ছাত্র জনতার সাহস থাকলে ধানমন্ডি ৩২-এ এসে দেখাতে। তিনি জানান, এই বক্তব্যকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেই তিনি একা এই স্থানটিতে এসেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি সরাসরি ইঙ্গিত করে তিনি বলেন, আমি এখানে একাই আছি, আপনারা মানে কুত্তালিক যারা আছেন আপনাদের জন্য বসে আছি। তার এই বক্তব্যে তীব্র সাহসিকতা ও ক্ষোভের প্রকাশ ঘটে। জুলাই আন্দোলনের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়মিত হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন tahrima। তিনি বলেন, আমার ইনবক্স, কমেন্ট বক্স ভরে গেছে এই বলে যে তোকে একদিন দেখা নেব। আজ আমি এসেছি, আমি এখানে একাই আছি। নিজের অবস্থানকে আরও স্পষ্ট করে তিনি বলেন, আপনাদের দ্বিতীয় নমরুদ যখন ছাত্র জনতাকে আসার সাহস নিয়ে প্রশ্ন তুলেছেন, আমি সেই সাহস দেখিয়েছি, কই কিছু হলো না তো? হুমকির জবাবে তার এই পদক্ষেপের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটায় তিনি কটাক্ষ করে বলেন, এখানে কি বোমা রাখা আছে যে উড়িয়ে দেবে? তবে ধানমন্ডিতে বোমা না রাখলেও এখন ঠিকই তাকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কার কি মতামত জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।